আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সাতাইশ তারিখে কত প্রাইস থাকবে এবং আঠাইশ তারিখে কত প্রাইস থাকবে। দেখছেন Pixel সেভেন, আমাদের কাছে নতুন যে কালেকশনগুলো আসছে এটা নিয়ে কথা বলবো আজকে। আমাদের কালেকশনগুলো একটু দেখাই। একদম প্রিমিয়াম লুকের যে ফোনগুলা সেভেন এ, অনেকগুলো ফোনে থেকে বেছে তারপরে কিন্তু আমরা এটা ভিডিওর জন্য রেডি করছি। তো ইনশাল্লাহ আপনারা যারা নিতে চান দোকানে এসে ভিজিট করেও নিতে পারবেন, চাইলে আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন যদি আসার সমস্যা থাকে সেই ক্ষেত্রে। হ্যাঁ, আর প্রত্যেকটা ফোন আপনারা দেখেন একদম neat and clean, charging port থেকে শুরু করে এ টু জেড। এই ফোনটা এই যে হালকা দাগ আছে। তো সেভেন এ আপনারা কত টাকা প্রাইজে কিনবেন সেটাও বলে দিচ্ছি। সাতাইশ আঠাইশ এই দুই দিন এই প্রাইজে সেল হবে চব্বিশ হাজার টাকা। আমরা চব্বিশ হাজার টাকা এই সাতাইশ আঠাইশ এই দুই দিন সেল করব সোমবার রাত পর্যন্ত। আমাদের দোকান সাতাইশ তারিখেও সকালবেলা এগারোটার দিকে ওপেন হয়, রাত্র সাড়ে আটটা পর্যন্ত দোকান চলে এবং আঠাইশ তারিখেও সেম থাকবে ইনশাল্লাহ। আর আপনারা আসলে যে কোনো সময় আসতে পারবেন কেনার জন্য। চব্বিশ হাজার পাঁচশো টাকা যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট আছে এই সাতাইশ আঠাইশ এই দুই দিন এই প্রোডাক্টটা এই প্রাইজে বিক্রি হবে। যদি আপনাদের কারো দরকার পড়ে যে না আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটা সেভেন এ খুঁজতেছি, তাহলে এই দোকানটা আপনার জন্য, আমাদের কাছে চলে আসবেন। আমরা আছি SafiqueRatul ইউটিউব চ্যানেলে, আর দোকানের নাম হচ্ছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল। এই রাধুকা ইন্টারন্যাশনাল বহুদিন যাবৎ বিজনেস করে যাচ্ছে। আর SafiqueRatul ইউটিউব চ্যানেল সম্বন্ধে আপনাদের আইডিয়ার আর কোনো শেষ নাই, কারণ সম্পূর্ণ আইডিয়া নেওয়া হয়ে গেছে গা। আপনারা অনেকেই অনেক জায়গা থেকে নিছেন, বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা নেন। আশা করি আপনাদের প্রোডাক্টটা ভালো পাইছেন। তবে যে যে এরিয়া থেকে নিছেন একটু কমেন্টস করে জানাই দিবেন যে আমি এই এরিয়া থেকে বাইরে থেকে নিছি, ভালো পাইছেন বা খারাপ পাইছেন। খারাপ পাইলে খারাপটা জানাবেন, ভালো পাইলে ভালোটা জানাবেন। তবে আমাদের নিয়ম কিন্তু অনেক সুন্দর, দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম পেমেন্ট করলে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা হোয়াটসঅ্যাপে দিলে আমরা সিম থেকে শুরু করে A to Z camera check করে তারপরে কিন্তু সুন্দরবন কুরিয়ারে পাঠাই। আর পাঠানোর পরে ওখান থেকে আবার আপনি টাকা দেওয়ার আগেও আপনি দেখে বুঝে আপনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা, সম্পূর্ণ যেভাবে ভিডিওতে বলি ওইভাবে ঠিকঠাক পাবেন কিনা, এটা দেখে তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমাদের অন্য অন্য শর্ট প্রত্যেকটা মডেলের আলাদা আলাদা করে আজকের ভিডিও হচ্ছে, তো সাথেই থাকবেন। যারা নতুন আছেন লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।